অস্থির অসাধারণ একটা সিনেমা হচ্ছে। আমার দেখা শাকিব খানের শ্রেষ্ঠ সিনেমা হচ্ছে কি সাইলেন্স।
এই প্রথম শাকিব খানের এই ছবিটা আমরা প্লে করব এবং সব শোই সোল্ড আউট।
জিল্লু মাল দে।
দেশের গণ্ডি পেরিয়ে শাকিব খানের BORBAAD সিনেমা আমেরিকায় তাণ্ডব চালাচ্ছে। আমেরিকার বসবাসকারী বাঙালি দর্শকরা একেবারে অবাক হয়ে গিয়েছে। আমাদের দেশেও এই ধরনের চলচ্চিত্র নির্মাণ হয়, BORBAAD না দেখতে পারলে আমরা এই জিনিসটা অনুধাবন করতে পারতাম না। BORBAAD চলচ্চিত্রটি বাংলা সিনেমার ইতিহাসে সেরা সিনেমা আমরা মনে করছি। একদিকে আমেরিকায় বসে বাংলাদেশি সিনেমা দেখব, এটি যেমন একটি স্বপ্নের বিষয়, তেমন করে শাকিব খান নিজেকে ভেঙে চুরে নতুনভাবে আবারও যে প্রেজেন্ট করেছে, যেভাবে একেবারে সাইকো থ্রিলার ধার্মিক এই চলচ্চিত্রে শাকিব খানের ভায়োলেন্স চোখ ধাঁধানো ছিল। এছাড়াও রোমাঞ্চ এবং ভায়োলেন্সের এই BORBAAD চলচ্চিত্রটি আমেরিকার বসবাসকারী সমস্ত বাঙালিদেরকে মাত করে দিয়েছে। বাংলাদেশের সিনেমাপ্রেমী অসংখ্য অভিনেতা অভিনেত্রী আমেরিকায় বসবাস করছেন, তারাও সিনেমাটি দেখে একেবারে অবাক হয়েছেন। এই ধরনের চলচ্চিত্রই তো আমাদের ইন্ডাস্ট্রিটাকে আরও দীর্ঘ পথ এগিয়ে নিয়ে যেতে পারি, এমনটাই কিন্তু দাবি করছেন আমেরিকায় বসবাসকারী সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা নেটিজেনরা। তাই বরবাদের হাইপকে আরও প্রায় কয়েক গুণ বাড়িয়ে দিতে আজ থেকে মুক্তি পেয়েছে আমেরিকাতে শাকিব খানের BORBAAD, যা মুক্তি পাওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমেরিকার বসবাসকারী বাঙালিরা BORBAAD নিয়ে টুইট করছে। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?